পরামর্শ দেওয়ার মতো ডিরেক্টর এখন আমি হইনি। আমি আসলে কাউকে পরামর্শ দিতে চাই না, আমি ভালো কাজ করার চেষ্টা করি। আমি খুবই ধন্য, আমি দর্শকদের প্রতি ভালোবাসি। দর্শক আমার সিনেমা কেন দেখতে চায় আমি জানি না, আমাকে হয়তো বিশ্বাস করে। আমি দর্শকদের প্রতি কৃতজ্ঞ যে আমাকে একটু বিশ্বাস করে দর্শক। আমি দর্শকদের বিশ্বাস ধরে রাখার জন্যই অনেক কষ্ট করি। আমি সুড়ঙ্গর পর একদিনও ব্রেক নিয়ে নেই। সুড়ঙ্গর রিলিজের কিছুদিন পর থেকে আমি তুফান শুরু করেছি। আবার সিনেমা শুটিং শুরু করতে হবে, আমার নেক্সট সিনেমা শুটিং নেক্সট ঈদের জন্য। তো এই যে কষ্টটা করি, এই জন্যই মনে হয় আসলে দর্শক আমাকে ভালোবাসে। আমার মনে হয় কেউ যদি কষ্ট করে এবং সততার সাথে সিনেমা বানায়, সে দর্শক সেটা গ্রহণ করে। আসলে আমি আমার সিনেমার সাথে খুবই সৎ থাকার চেষ্টা করি। আমি আমার যে সিনটা যেটা ডিমান্ড করে সেটা করার চেষ্টা করি। এই সিনের মধ্যে যেটাই হোক, প্রডিউসার সাথে ফাইট করে হোক বা যেভাবে হোক সেটা প্ল্যান করি। এবং আমি এই যে দেখেন, আমি কেন হলে হলে ঘুরি আসলে, এটা একটা রিজন আছে। কিন্তু আমি যদি ডিরেক্টর সিনেমা বানায় বাসায় বসে থাকি, আমার সিনেমা মানুষ আসলে কোথায় হাততালি দিচ্ছে, কোথায় পছন্দ করছে, কোথায় ফোন চালাচ্ছে আমি বুঝতে পারবো না আসলে। আমি কিন্তু দিনের বেলা অনেক সময় সিনেপ্লেক্সে থাকি, আমি রাতের দিকে আসলে একটু সিঙ্গেল সিনগুলোতে যাই, আমি লুকায় লুকায় সিনেমা দেখার চেষ্টা করি। কারণ আমাকে বুঝতে হচ্ছে যে আসলে কোথায়, যেমন আমি তুফানটা অনেক চিন্তা করে বানানোর চেষ্টা করেছি আসলে আগের সিনেমার অভিজ্ঞতা। আমার সিনেমা আমি দেখতে চেষ্টা করি যে কোন সিনের সময় দর্শক আসলে ফোন চালাচ্ছে, তার মানে আমার সিনটা আমার লুজ হয়ে গেছে, এই জন্য দর্শক আসলে আমি হারায় ফেলছি। কোন সিনে দর্শক তাকায় আছে, মানে ফোন চালাতে পারছে না, ফোন আসছে কিন্তু ফোন ধরছে না। এই যে দর্শকের সাইকোলজি, কারণ দর্শকদের মুড কিন্তু খুব তাড়াতাড়ি সুইচ হচ্ছে। আমরা জানি এখন আমাদের হাতে অনেক অপশন, ফেসবুকে আমরা আমাদের অভ্যাস, আমরা কিছু না হলেও ফোনটা হাতে নেই, কিছু না হলেও আমরা স্ক্রল করি আসলে, কারণ এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তো 2.5 ঘন্টা সময় ফোন হাতের থেকে দূরে রাখাটা খুব ডিফিকাল্ট। তবে এই জন্য মানুষের সাইকোলজি বোঝার চেষ্টা করি, দর্শক কি দেখতে চায় সেটা বোঝার চেষ্টা করি। এবং সুড়ঙ্গ বা পরাণের পর আমি কিছুটা বুঝতে পারছি। এবং আপনারা দেখবেন তুফানে খুব কম মানুষ ফোন চালাবে। আপনি দেখবেন তুফানে যখন আপনি সিনেমা দেখবেন, তারা মানে স্ক্রিনের থেকে পাচ্ছে না, কারণ একটা সিনের থেকে আরেকটা সিন অনেক বেশি উপরের দিকে আছে আসলে। তো এই জন্য আমি এটা বোঝার চেষ্টা করি এবং এটা বুঝে আমি নেক্সট সিনেমার প্ল্যান করি। তো এবারও বোঝার চেষ্টা করছি, বুঝে ইনশাল্লাহ তুফান 2 গল্প রেডি হবে এবং সামনে ঈদে আমি কি সিনেমা বানাবো সেটাও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ঘোষণা দিব। তো এটাই আপনার প্রশ্নের উত্তর, এটাই। আমার মনে হয় সততার সাথে কাজ করলে, মন দিয়ে কাজ করলে, অডিয়েন্সের পালস বুঝে একটু কাজ করলে অডিয়েন্সে দেখবে, অডিয়েন্সে দেখতে চায় আসলে। কারণ আমরা সিনেমা তো অডিয়েন্সের জন্যই বানাই, অডিয়েন্সে আমাদের মূল আসল মানুষ আসলে।